হ্যালো স্টুডেন্ট, আশা করি সবাই ভালো আছো। আজকে আমাকে কল্যাণী পাবলিকেশন একবারে 7টা স্পেসিমেন কপি দিয়ে গিয়েছে এবং এর মধ্যে একাধিক বই খুবই নতুন মার্কেটে 2025 সালে এসেছে। তোমরা দেখো, এখানে সবার প্রথমে আছে রিজনাল প্ল্যানিং অ্যান্ড ডেভেলপমেন্ট। এটা টোটালটাই ইংরাজি ভার্সনের বই, এর ফলে কিন্তু ইংরাজি মিডিয়ামের খুবই উপকার হবে। এবং নেক্সট বই আছে আমাদের উপকূল প্রসঙ্গ বা the coast, খুবই ইন্টারেস্টিং একটা বই, আমার বইটি পড়া হয়েছে। এবং নেক্সট আছে জনবসতি ভূগোলের রূপরেখা। 4 নাম্বার বই হচ্ছে আমাদের ফ্লুভিয়াল জিওমরফোলজি, খুবই ইন্টারেস্টিং একটা বই। দেন আছে নতুন হয়েছে, এই বইটি নতুন এবার পাবলিশ হয়েছে, ব্যবহারিক ভূগোল, শঙ্কর অধিকারী। ফার্স্ট সেমিস্টার এবং সেকেন্ড সেমিস্টার স্টুডেন্টদের জন্য খুবই উপকৃত হবে বইটি। এবং স্টুডেন্ট, এই বইগুলোর মধ্যে কোনটা রিভিউ তোমার বিস্তারিত চাই আমাকে বলবে কমেন্ট, এই ভিডিওর কমেন্টে। আরেকটা আছে এখানে ক্লাস 11-এর geography, এবং এখানকার যা কন্টেন্ট সেই কন্টেন্ট অনুসারে খুব সুন্দর করে কিন্তু স্টুডেন্টরা ইংরাজি মিডিয়ামের স্টুডেন্টরা নোট বানাতে পারবে। দেন এখানে আছে ক্লাস 12-এর আরেকটা geography বই ইংরেজি ভার্সনের জন্য, ঠিক আছে। তো এই যে 7টা বই আমি তোমাদের কাছে উপস্থাপন করলাম, এই বইগুলির মধ্যে কোনটির বিস্তারিত রিভিউ তোমাদের চাই আমাকে জানাবে, কারণ আমাদের চ্যানেলে কিন্তু কন্টিনিউয়াসলি বইয়ের রিভিউ আসতেই থাকে।